বলে, যারা এই কাজটা করতে পারবে, তারা বাবা হোক, ভাই হোক, বোন হোক, তাদের সাথে সম্পর্কটা ছিন্ন করতে পারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে ঈমান শব্দটা লিখে দিব। সুবহানাল্লাহ বলে। তাদের অন্তরের মধ্যে ঈমান শব্দটা লিখে দিব। ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি তাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হবে। এই বিরূহিন দ্বারা, রূহ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য বোঝানো হয়েছে, অথবা জিবরাইল আমিনকে বোঝানো হয়েছে, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতকে বোঝানো হয়েছে। যাই হোক না কেন, ওই সমস্ত মুমিন বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি তাদেরকে সাহায্য করব বিরূহিন মিন, ওয়াইয়াদাহুম বিরূহিন মিন ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আর আমি তাদেরকে কি করব? এমন একটা জান্নাত দান করব, যেই জান্নাতের মধ্যে তারা যাওয়ার পরে, যেই জান্নাতে তারা যাবে, এমন একটা জান্নাত দান করা হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে আমি আল্লাহ ঝর্ণা প্রবাহিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ঝর্ণা প্রবাহিত থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, ওয়া রাদু আন, এবং তারাও আমার প্রতি সন্তুষ্ট থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উলাইকা হিজবুল্লাহ, আর তারাই হলো আমি আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর যারা আল্লাহর দল হবে ওই সমস্ত ব্যক্তিরাই সফল কাম হবে। জোরে জোরে বলেন না মারহাবা। তাহলে আমার নবীজির বিরোধিতা করা যাবে? নবীজির প্রতি কেমন ভাবে ঈমান রাখতে হবে, নবীজিকে কেমন ভাবে ভালোবাসতে হবে। যদিও ওই বিরোধিতাকারী, নবীজির বিরোধিতাকারী আমার বাবা হয়, ভাই হয়, বোন হয়, তারপরেও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। যদি আপনি এটা করতে পারেন, আল্লাহ ওয়াদা দিচ্ছে আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কত বড় কঠিন কথা, বাবা হলেও সম্পর্ক ছিন্ন করতে হবে। আর সাহাবী আজমাইনরা সেটা করে দেখাই দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের জামানার, বর্তমান জামানার কিছু মানুষ রয়েছে নবীজির শানে সর্বদা বেয়াদবি করে, কটূক্তিমূলক কথা বলে, অথচ তাদের বুকটা একবারও কাঁপে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কি নবীজির শানের বিরুদ্ধে কথা বলতে চাই, না নবীজির সঙ্গে মহাব্বত রাখতে চাই? একটু আওয়াজ দিয়ে বলেন, মহাব্বত রাখতে চাই না বেয়াদবি করতে চাই? যদি আমরা বেয়াদবি করি তাহলে আমাদের নামাজ, রোজা সবগুলো কি হয়ে যাবে? বিফলে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি অল্প 2-1 মিনিটে, আমাকে আর 5 মিনিট সময় দেওয়া হয়েছে, এর মধ্যে শেষ করার কথা বলা হয়েছে, 2-3 মিনিট হয়ে গেছে। আমি 2 মিনিটে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে নবীজির শানে একটা গজল গাইতে চাই। সকলে কি রাজি আছেন?
গজলটা গেয়ে আমি শেষ করে দিব। আমার বড় ভাই, তাকে বসাই রেখে আমি বেয়াদবি করবো না, মাইক ছেড়ে দিব এখনই। ভাই, বড় ভাই অনুমতি দিয়েছেন, আপনারা সকলে অনুমতি দিয়েছেন, এজন্য আমরা নবীর শানে প্রাণ খুলে একটু গজল গাইব। সকলেই বলি, আমার ভাইরা, সাফায়াত।